ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় ভোর মানেই অন্যরকম এক সৌন্দর্য। ফজরের আজানের ধ্বনিতে ঘুম ভাঙে মহল্লার সকলের। এই মহল্লার প্রায় সব ছেলে মেয়েই নামাজে অভ্যস্ত, কিন্তু একজন একটু ব্যতিক্রম আছে, নাম তার মাহাদি।
আম্মু, আজানের শব্দ শুনছি, ফজর পড়ে গেছে বুঝি? হ্যাঁ বাবা ওমর, ফজরের আজান হচ্ছে। এই সময়টুকু খুব দামি। চলো বাবা, উঠে উজু করো, আল্লাহ আমাদের ডাকছেন যে। ঠিক আছে আব্বু, আজ আমি আজান শেষ হওয়ার আগেই উজু করব ইনশাল্লাহ।
আপু, আজ দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো। ফজরের প্রথম কাতারে দাঁড়ালে মনে আলাদা রকম শান্তি লাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার এই আগ্রহটুকু কবুল করুন বাবা। এই নূরই একদিন তোমার জীবন আলোকিত করবে বাবা, ইনশাআল্লাহ।
এরপর তারা নামাজের উদ্দেশ্যে বের হয়। বাইরে পাখির ডাক, হালকা কুয়াশা, চারদিকে ভোরের আলো ছড়াচ্ছে।
আব্বু, সবাই তো বের হয়ে এসেছে, কিন্তু মাহাদিকে তো দেখা যাচ্ছে না। হ্যাঁ বাবা, প্রতিদিনই ছেলেটাকে ডাকতে হয়। তুমি একবার ওর ঘরে গিয়ে না হয় ডাকো তো।
এরপর ওমর মাহাদিকে ডাকতে চলে যায়।
মাহাদি, এই মাহাদি, শোন, আজান পড়ে গেছে ভাই, সবাই মসজিদে যাচ্ছে। চলো ভাই, আজ একসাথে নামাজ পড়ি আমরা। মাহাদি, ওঠো না ভাই, ফজরের নামাজটা খুব ছোট কিন্তু খুব দামি, ওঠো ভাই।
আরে ধুর, প্রতিদিন ডিস্টার্ব, আমি যাব না ওমর, আমাকে ঘুমাতে দাও তো।
মাহাদি, কাল খেলতে যাওয়ার সময় তো তুমি বলেছিলে আজ থেকে নামাজে যাবে, চলো না ভাই।
বললাম তো যাব না আমি। এই নামাজ নামাজ করে মাথা খেয়ে ফেললে তুমি। প্রতিদিন সকালবেলায় এসে আমাকে ডাকাডাকি শুরু করো, আমার ঘুমে ডিস্টার্ব হয়। যাও তো তুমি এখান থেকে।
মাহাদির এমন কথা শুনেও তার ঘরের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে ওমর। দরজার দিকে তাকিয়ে থাকে যেন আরেকবার ডাক দেবে, কিন্তু আর ডাকে না, কারণ ও জানে জোর করলে কোনো কিছুই হবে না। বন্ধুকে ফেলে রেখে মসজিদের পথে হাঁটা, এটা তার বুকে কষ্ট দেয়। তবুও কোনো কিছু করার নেই তার, যেতেই হচ্ছে।
আব্বু, দেখলেন, আজও মাহাদি ফজরের নামাজ পড়তে মসজিদে এলো না। হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি। আব্বু, ও আমাদের প্রায়ই কথা দেয়, খেলার মাঠে বলে কাল ফজরে ডাক দিও, আমিও নামাজে যাব, কিন্তু ভোর হলে ওর আচরণ বদলে যায়, আর ডাক দিলে রাগ করে, আমাদের কোনো কথাই শোনে না সে। ওর জন্য খুব মন খারাপ লাগে। হ্যাঁ, এগুলো শুনে তোমার মন খারাপ হওয়াটাই স্বাভাবিক বাবা। আব্বু, এই মহল্লায় ছোট বড় সবাই নামাজ পড়ে, শুধু মাহাদি ছাড়া। ওকে কি আল্লাহ কোনোদিন হেদায়েত দেবেন না? এভাবে বলো না বাবা, আল্লাহ কারোর প্রতি অবিচার করেন না। যার হৃদয় বন্ধ, আল্লাহ চাইলেও সেটা খুলে দেন।
আব্বু, মাহাদি ফজরের নামাজের গুরুত্বটা বুঝে না। যদিও বুঝতো তাহলে কখনোই নামাজ ছাড়তো না। আব্বু, হুজুর বলেছিলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদতগুলোর একটি হচ্ছে ফজরের নামাজ, কারণ এই নামাজটা পড়তে খুব কষ্ট হয়, ঘুম ছেড়ে উঠতে হয়, আর এমন কষ্টের ইবাদতই আল্লাহ বেশি ভালোবাসেন। মাশাল্লাহ, এত সুন্দর কথা কোথা থেকে শিখলে বাবা ওমর? হুজুরের কাছে শিখেছি আব্বু। এই জন্যই তো মাহাদির জন্য আমার মনটা এত খারাপ হয়। ও শুধু ফজর না, ধীরে ধীরে তো সব নামাজই ছেড়ে দিচ্ছে আব্বু। আমরা মহল্লার সবাই নামাজ পড়ছি, আল্লাহ চাইলে আমাদের জান্নাত দেবেন, কিন্তু মাহাদি নামাজ ছেড়ে দিচ্ছে। তাহলে যদি আল্লাহ নারাজ হন, ওকে যদি দোজকে যেতে হয়, আমাদের খারাপ লাগবে না বলো? এই ভয়টাই তোমার ইমানের সৌন্দর্য বাবা। কিন্তু মনে রেখো, হেদায়েত আমাদের হাতে নয়, আল্লাহর হাতে বাবা ওমর। এই জন্যই তো আমি চেষ্টা করছি আব্বু, এই জন্যই আমি বারবার মাহাদিকে ডাকি, মসজিদে আনতে চাই। <laughs> চিন্তা করো না বাবা, আজ আমরা ফজরের নামাজ শেষে মাহাদির জন্য দোয়া করব সবাই। দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। চলো এখন আজান প্রায় শেষ, আমাদের প্রথম কাতারে দাঁড়াতে হবে। ফজরের প্রথম কাতার, এটা কিন্তু অনেক বড় নিয়ামত। জি আব্বু, ইনশাআল্লাহ।
এরপর আব্দুর রহমান আর ওমর নামাজ পড়তে চলে গেল। এদিকে মাহাদি তখন বলল,
এই ওমরের জন্য আমি একদিনও শান্তি পাই না। রোজ রোজ ফজরের সময় এসে বাড়ির সামনে চেঁচামেচি শুরু করে। এভাবে কি ঘুম হয় নাকি? শীতের সকাল, এই সময় তো লেপের নিচে গুটি সুটি মেরে আরাম করে ঘুমানোর মজাই আলাদা। কিন্তু না, এই ওমরের জন্য সেটা আর কপালে জোটে না আমার। প্রতিদিন কারো এভাবে অত্যাচার সহ্য করা যায় নাকি? আমার বাড়িতে আমি থাকি, আর ও এসে ডাকাডাকি করে আমার আরামের ঘুম নষ্ট করে দেয়। এই যন্ত্রণা আর আমার ভালো লাগছে না।
হৃদয় জুড়ে তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন।
এভাবে তো চলতে পারে না, এর একটা ব্যবস্থা আমায় করতেই হবে। কিন্তু কি করা যায়?
থাকো প্রভু আমি জমিনে।
আরে পেয়েছি তো একটা দারুণ উপায়। আমি তো একটা গল্প পড়েছিলাম, নবীজির নামাজের পথে এক বুড়ি কাঁটা বিছিয়ে রাখতো। আহা, এখন এই বুদ্ধিটাই আমাকে কাজে লাগাতে হবে। পেয়ে গেছি দারুণ একটা বুদ্ধি। এক কাজ করতে হবে, আমি যদি ওমরের নামাজের রাস্তায় কাঁটা বিছিয়ে দেই, তাহলে ওমরের কাঁটাগুলো সরাতে সরাতে অনেক সময় নষ্ট হয়ে যাবে। তখন ওর নিজেরই নামাজে যেতে দেরি হবে, আর দেরি হলে সে আর আমাকে ডাকবে না। তাহলে আমি আরাম করে ঘুমাতে পারবো। একদম দারুণ একটা বুদ্ধি পেয়েছি। কাল থেকে এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে হবে। দেখি তখন কে এসে আমাকে ডাকে।
এভাবেই দিন গড়িয়ে দুপুর পেরিয়ে বিকেল নামতে লাগলো। মাহাদির মাথার ভেতর তখন শুধু একটাই চিন্তা, সে তার পরিকল্পনা মতো কাজটা করবে। এই ভাবনাতেই সে ছিল গভীরভাবে ডুবে। ঠিক তখনই হঠাৎ সেখানে এসে হাজির হলো ওমর।
কি ব্যাপার ভাই মাহাদি, আজ তুমি ফজরের নামাজ পড়তে এলে না কেন? কাল তো খেলার মাঠে আমাকে কথা দিয়েছিলে আজ ফজরের নামাজ পড়তে যাবে, কিন্তু আজ যখন ফজরে আমি ডাকলাম তুমি এমন আচরণ করলে যেন আমি জোর করে গায়ে পড়ে তোমাকে ডাকতে এসেছি।
ওমর, তোমাকে তো আমি আগেই বলেছিলাম আমি ফজরের নামাজ পড়বো না, ওর সময় আমার খুব ঠান্ডা লাগে।
কিন্তু মাহাদি, ফজরের নামাজই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তুমি ফজরের নামাজ পড়ো, আমি পড়বো না। আর শুধু ফজর কেন, আমি কোনো নামাজই পড়বো না।
আচ্ছা ঠিক আছে, এখন তো আসরের সময়, চলো অন্তত আসরের নামাজটা পড়ি। নামাজ পড়ে আমরা দুজন একসাথে খেলতে যাব।
না, আজ আমি খেলতেও যাব না, নামাজও পড়বো না, আমার একটা কাজ আছে।
অন্য কাজ? কি কাজ আছে মাহাদি?
সেটা তোমাকে বলা যাবে না।
<laughs> কি যে বলো, আজ পর্যন্ত এমন কোনো কাজ নেই যেটা তুমি আমাকে না বলে করেছো মাহাদি। আজ হঠাৎ এমন কি কাজ পড়লো তোমার যেটা আমাকে বলা যাবে না?
শোনো ওমর, বলছি না তোমাকে বলা যাবে না, তবুও গায়ে পড়ে প্রশ্ন করছো কেন ওমর? মানুষের কি পার্সোনাল বিষয় থাকতে পারে না? সবকিছু কি তোমাকে জানাতে হবে নাকি?
ভাই, তুমি এভাবে রেগে যাচ্ছ কেন?
রেগে যাবো না তো কি করব? এতবার করে বললাম তোমাকে আমার পার্সোনাল বিষয় জিজ্ঞেস করো না, তবুও বারবার একই কথা বলছো কেন বলো তো?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলতে চাচ্ছ না ভাই, আমি আর জোর করব না। তবুও বলছিলাম আমরা দুজনে একসাথে আসরের নামাজটা পড়তে পারতাম। আমি নামাজ শেষ করে খেলতে যেতাম, আর তুমি বাড়িতে গিয়ে তোমার পার্সোনাল কাজ করতে পারতে ভাই।
তুমি যাও তো, আমাকে আর ডিস্টার্ব করো না তো।
এ কথা বলে মাহাদি দ্রুত সেখান থেকে চলে যায়। তারপর একটা কুড়াল নিয়ে মাহাদি ঝোপঝাড়ের ভেতর ঢুকে পড়ে আর এদিক ওদিক খুঁজতে থাকে। হঠাৎ সে থেমে যায়। চোখ পড়ে একটি শুকিয়ে যাওয়া কাঁটায় ভরা মরা গাছের দিকে।
হা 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 হা। আরে এই তো পেয়েছি, এটাই তো আমার দরকার।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
গাছটার কাছে এগিয়ে গিয়ে কাঁটা হাতে নিয়ে এসে দেখে,
পেয়ে গেছি, পেয়ে গেছি, এটাই তো আমার দরকার ছিল। এই গাছের কাঁটা যদি রাস্তায় বিছিয়ে রাখি তাহলে ওমর আর বাবার কত সময় লেগে যাবে কাঁটা সরাতে। একটা একটা করে কাঁটা তুলবে, নামাজে দেরি হয়ে যাবে, ওরা আর আমাকে ডাকবে না।
এরপর সে চারপাশে তাকিয়ে দেখে কেউ নেই।
এখনই শুরু করতে হবে, এখন একটু কষ্ট হলেও কিন্তু কাল ভোরে আমার আরাম হবে। দেখি কাল ভোরে কে আমাকে ডাকতে আসে।
তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মাহাদি কি তার এই শয়তানি পরিকল্পনায় সফল হতে পারবে, নাকি নামাজের পথে কাঁটা বিছানোর আগেই ওমরের কাছে ধরা পড়ে যাবে? এর উত্তর জানতে চাইলে নামাজের পথে কাটা গল্পের দ্বিতীয় পর্ব তোমাদের মিস করা একদমই চলবে না। আর হ্যাঁ, কে কে এই গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাও তা এখনই কমেন্ট করে জানাও। ইনশাআল্লাহ পরের গল্পে অপেক্ষা করছে আরও বড় শিক্ষা, আরও গভীর অনুভূতি।